আর তোমাদের সবার এক্সামই হাফ ইয়ারলি মোটামুটি ম্যাক্সিমাম স্কুলেই চব্বিশ তারিখ কিন্তু এক্সাম শুরু হয়ে যাবে। তো তোমাদের পরীক্ষা যেন ভালো হয় এবং পরীক্ষায় যেন মোটামুটি কমন পাও, হ্যাঁ, তার জন্য নাতি নাতনির পাঠশালা একটা গ্রুপ খুলছে, Facebook Group. গ্রুপটা হচ্ছে নাতি নাতনির পাঠশালা হেল্পলাইন। ফেসবুকে সার্চ দিতে পারো, এই নামটা লিখে দেন তুমি ওই গ্রুপটা পেয়ে যাবা। অথবা তোমরা আরেকটা কাজ করতে পারো, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা, বুঝছো? ওই লিঙ্ক থেকে তুমি গ্রুপে জয়েন হতে পারবা। আর পরীক্ষার আগের রাত্রে অথবা তোমার বিশ তারিখ থেকে, হ্যাঁ, পরীক্ষার আগের রাত্রে তো আপলোড হবে এবং বিশ তারিখ থেকে কিন্তু আমরা তোমাদের যে মেইন বই, ওই মেইন বইয়ের প্রত্যেকটা টপিক্সের উপরে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ সাজেশন, তারপর পিডিএফ এবং ভিডিও রেকর্ডেড ক্লাস ওইগুলো আপলোড করে দিব, যেখান থেকে তোমরা কমন পাবে এবং কীভাবে পড়তে হবে এবং কীভাবে পড়লে এই কয়েকটা দিনের মধ্যে ভালো রেজাল্ট আশা করা যায়, ওইটা তোমরা ফুল মানে কমপ্লিট একটা গাইডলাইন পাবা। তো সবাই দ্রুত জয়েন হয়ে যাও, ঠিক আছে?
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা ক্লাস সেভেনের English 1st Paper তোমার হাফ ইয়ারলি পরীক্ষায় প্রশ্নগুলো কিভাবে আসবে তার ধারণাটা নিব এবং আমরা পরীক্ষার আগে একটা ওয়ান শট ক্লাস নিব, ঠিক আছে? যেই একটা মাত্র ক্লাসের মাধ্যমে তুমি এই সম্পূর্ণ সিলেবাসটা কভার করে ফেলতে পারবে। এবং এই ক্লাসটা যদি তোমরা করো তাহলে ভাইয়া তোমরা পরীক্ষায় ভালো একটা কনফিডেন্স নিয়ে যেতে পারো এবং অনেক অনেক কমন পেয়ে যাবা, বুঝছো? এবং সাজেশন, পিডিএফ সব কিছু পাবা। ওকে, ক্লিয়ার? তো আমরা দেখি English 1st Paper কি কি আছে। আমরা প্রথমে বুঝে নিই যে পরীক্ষা তো আর মাত্র এক সপ্তাহের মতো আছে, তো আমাদের তো English 1st Paperটা কভার করতে হবে। তো দেখো, English 1st Paper দুইটা পার্ট, একটা হচ্ছে রিডিং পার্ট, পার্ট এটা হচ্ছে রিডিং পার্ট, আর আরেকটা হচ্ছে পার্ট বি। পার্ট বিটা হচ্ছে ভাইয়া রাইটিং পার্ট, বুঝছি? পার্ট কেবল দুইটা। এখন আমাদের রিডিং পার্ট, হ্যাঁ, এই যে রিডিং পার্ট, এই রিডিং পার্টটা হচ্ছে তোমার সত্তর মার্কসের, হ্যাঁ, সত্তর মার্কসের। এই রিডিং পার্টে ভাইয়া কি কি থাকবে আমরা সেটা দেখবো। দেখো তোমার সিন প্যাসেজ ওয়ান, হ্যাঁ, সিন প্যাসেজ ওয়ান থাকবে। তো সিন প্যাসেজ ওয়ান বলতে কি বোঝে, এই প্যাসেজটা কোথায় থেকে আসবে? সিন প্যাসেজটা মূলত ভাইয়া তোমার যে বই আছে না, টেক্সট বইটা, ওই টেক্সট বই থেকে আসবে, বুঝাইতে পারছি? সিন প্যাসেজ ওয়ানটা টেক্সট বই থেকে আসবে। তো আমি তোমাদের যে ওয়ান শট ক্লাসটা নেব ওইখানে কিন্তু মাত্র পাঁচটা সিন প্যাসেজ তোমাদের দিব, আর ওই পাঁচটার ভিতর থেকে তোমরা কমন পেয়ে যাবা। এমনকি চারটা দিতে পারে, আর ইম্পর্টেন্ট, বিশেষ ইম্পর্টেন্ট দিব দুইটা, হ্যাঁ, দুই মানে ফাইভ স্টার দেবো দুইটা, ওই দুইটার ভিতরেই ম্যাক্সিমাম স্টোরি ম্যাক্সিমাম স্কুলেই কমন পড়ে যাবে, বুঝাইতে পারছি? তো অনেক অনেক ইম্পর্টেন্ট কিন্তু ওয়ান শট ইংলিশের ক্লাসটা। সিন প্যাসেজ ওয়ান দেখো কি আছে। সিন প্যাসেজ ওয়ানে একটা প্যাসেজ দেওয়া থাকবে, এটা হচ্ছে তোমার মেইন বইয়ের প্যাসেজ। তো মাল্টিপল চয়েস কোশ্চেন, হ্যাঁ, মাল্টিপল চয়েস কোশ্চেন বা এমসিকিউ, এটা থাকবে তোমার ষাটটা, ষাটটা এক করে ভাইয়া সাত নম্বর। ওকে, দেন তোমার থাকবে অ্যান্সারিং কোশ্চেন। অ্যান্সারিং কোশ্চেন মানে প্যাসেজ থেকে কোশ্চেন অ্যান্সার করতে হবে তোমাদের, পাঁচটার উত্তর দিতে হবে, প্রত্যেকটার উত্তর ভাইয়া প্রত্যেকটার মান হচ্ছে দুই করে, তো পাঁচ দুগুণে কত দশ, বুঝাইতে পারছি? তো দশ আর সাত সতেরো, এই যে সিন প্যাসেজ ওয়ানের নাম্বার কত সতেরো। হ্যাঁ, তারপর তোমার scene passage two, scene passage two এ হচ্ছে তোমার gap filling, gap filling scene passage টুটাও কিন্তু তোমার মেইন বইয়ের একটা প্যাসেজ থেকে আসবে, বুঝাইতে পারছি? তো সিন প্যাসেজ টু এ দেখো গ্যাপ ফিলিং পাঁচটা আসবে এক করে পাঁচ নম্বর। দেন দেখো ভোকাবুলারি, সিনোনিমাস অ্যান্ড অ্যান্টোনিমাস, অর্থাৎ তোমার সিনোনিমাস বলতে সমার্থক শব্দ, অ্যান্টোনিমাস বলতে বিপরীত শব্দ।
তো আমাদের এরকম ভোকাবুলারি আসবে পাঁচটা, ভোকাবুলারি আসবে কয়টা? পাঁচটা, এক করে ভাইয়া পাঁচ নম্বর। হ্যাঁ, তো কত নম্বর হইলো? পাঁচ পাঁচ দশ নম্বর। সিন প্যাসেজ ওয়ানে থাকবে ভাইয়া আমাদের দশ নম্বর, ক্লিয়ার? এরপর দেখো তোমার আনসিন প্যাসেজ। আনসিন প্যাসেজ কি? আনসিন মানে কি? বইয়ের বাহিরের যে প্যাসেজটা, মানে এই প্যাসেজটা আনকমন আসবে, বইয়ের ভিতরের যে টেক্সটের প্যাসেজ ওইগুলা থেকে না, মানে বাহির থেকে। তো আনসিন প্যাসেজের ক্ষেত্রে আমাদের ইনফরমেশন ট্রান্সফার, দেখো ইনফরমেশন ট্রান্সফার, এই যে এটা হচ্ছে তোমার একটা টেবিল। হ্যাঁ, টেবিলের ভিতরে ডাটাগুলো আমাদের ফিল আপ করতে হবে এবং এটা অনেক ভেরি ভেরি ইজি। একটা ক্লাস করলে, ওই ওয়ান শট ক্লাসটা করলে তোমাদের একেবারে এনাফ, যথেষ্ট। এবং এটা পাঁচ, পাঁচ থেকে পাঁচ সবাই পাবে, বুঝাচ্ছি, বুঝতে পারছো? তারপর ট্রু ফলস, এইটা পাঁচ, এইটাও তোমরা পাঁচ থেকে, যদি তোমার মিড লেভেলের স্টুডেন্টের কথা চিন্তা করি পাঁচ থেকে চার সবাই পাবে, আর ভালো স্টুডেন্টরা পাঁচ থেকে পাঁচ মানে মাস্ট বি পাবে। তারপর দেখো রাইটিং সামারি, এইটাতে দশ নাম্বার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর অলরেডি ইউটিউবে কিন্তু আমি সামারি নিয়ে ক্লাস কিন্তু করছি, বুঝছো? সামারি নিয়ে ক্লাস করছি, ওই নিয়মটা যদি ফলো করো তাহলে ten out of seven eight পাবা। আর ক্লাস সেভেনের যেহেতু তোমরা এইট নাইন স্যাররা দিয়ে দিবে, বুঝছো? এইট নাইন দিয়ে দিবে। আচ্ছা, এই হলো তোমার আনসিন প্যাসেজ। আনসিন প্যাসেজ এই যে পাঁচ ছয় সাত, মোট আসবে বিশ নম্বর, অনেক অনেক ইম্পর্টেন্ট। দেখো বিশটা নম্বর, এবং বিশটা নম্বর থেকে প্রায় মোটামুটি সবাই ষোলো সতেরো সবাই পায়, ষোলো সতেরো সবাই পায়। তারপর দেখো আসবে ম্যাচিং। ম্যাচিং বলতে তোমার বাম পাশ এবং ডান পাশ, হ্যাঁ ম্যাচ করাতে হবে আমাদের সেন্টেন্সগুলো একটার সাথে আরেকটা। তারপর হচ্ছে তোমার রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স। হ্যাঁ, রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স আমাদের ধরো গল্প আকারে সেন্টেন্সগুলো থাকবে, রিঅ্যারেঞ্জটা থাকবে আমাদের, এর পর কোনটা হবে বি, এইভাবে গল্পগুলো একটা সেন্টেন্সের সাথে আরেকটা সেন্টেন্স মিলাবো, কোনটার পর কোনটা হবে রিঅ্যারেঞ্জ করব। তারপর answering question from the poem, পাঁচটা আসবে দুই করে দশ নম্বর। এই এইটা হবে মূলত তোমার পোয়েমটা আসবে তোমার বই থেকে, হুম বইয়ের থেকে, বইয়ের কয়েকটা পোয়েম আছে তোমার সেভেনের চারটা পোয়েম আছে, চারটা পোয়েম আছে, ওই পোয়েমগুলো থেকে তোমাদের কোশ্চেন আসবে আটটা, আটটা থেকে তোমাদের পাঁচটার উত্তর দিতে হবে, প্রত্যেকটার মান হচ্ছে ভাইয়া দুই করে, কত হয়েছে পাঁচ দুগুণে দশ নম্বর, বুঝছো? তো এই হলো আমাদের রিডিং পার্ট, এবং এইগুলা আমি একটা ওয়ান শট, মাত্র ওয়ান শট ক্লাস দিব, এবং এই একটা ক্লাসের মাধ্যমে তোমরা পরীক্ষায় ফাটাই দিয়ে আসতে পারবা, এবং সাজেশন, পিডিএফ সব কিছু আমি গ্রুপে আপলোড করে দিব। তো মাস্ট বি মাস্ট বি আমাদের যে নাতি নাতনির পাঠশালা এক্সাম হেল্পলাইন, ওই গ্রুপটা ফেসবুকে সার্চ দিতে পারো, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা, ঠিক আছে? ওকে, দেন পার্ট বি, এটা হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্টে মাত্র তিনটা, কি কি দেখো, আমাদের কমপ্লিটিং স্টোরিজ দশ নম্বর। কমপ্লিটিং স্টোরিজও যদি কারো মুখস্থ প্রবলেম হয়, যারা দুর্বল স্টুডেন্ট, এই নিয়মটা কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে রাখছি যে কিভাবে কমপ্লিটিং স্টোরি মানে লিখতে হয় যদি কমন না আসে। ওকে, এটাতে দশ নম্বর, আর ওইটা যদি নিয়মটা লিখো তাহলে সাত পাবা। দেন রাইটিং প্যারাগ্রাফ দশ নম্বর, হুম প্যারাগ্রাফে দশ নম্বর, প্যারাগ্রাফ লেখার নিয়মটাও কিন্তু আমি দিচ্ছি। ওকে, তারপর রাইটিং ডায়লগস, এই নিয়মটা আমি দিছি। রাইটিং ডায়লগ ডায়লগ কীভাবে কমন না আসলে লিখে দিয়ে আসা যায়, ওই নিয়মটা কিন্তু ভাইয়া আমি দেখাই দিছি, বুঝাইতে পারছি? সব কিছু কভার করছি। এখন কথা হইছে ভাইয়া, তোমাদের অবশ্যই ভালোভাবে পড়াশোনা করতে হবে। এই যে দুই তিনটা দিন তোমরা ভালোভাবে নিজেদের মতো করে পড়ো, তোমাদের যা যা পড়া আছে সবগুলো গোছাও, দেন তিন দিন পরে এই ইংলিশের একটা ওয়ান শট ক্লাস পাবা। আর এই ক্লাসটা অনেক অনেক ইম্পর্টেন্ট, তো সবাই অবশ্যই চোখ রাখবা আমাদের যে ফেসবুক প্রাইভেট গ্রুপ আছে ওই প্রাইভেট গ্রুপে। হ্যাঁ, কারণ ওই যে তোমার যে সাজেশন পিডিএফ ওইগুলো পাওয়ার জন্য, কারণ আমি তো ভিডিও করতেছি, ভিডিওতে বুঝাই দিতেছি, যদি তোমার কাছে পিডিএফ এবং সাজেশনটা থাকে তাহলে অনেক অনেক হেল্পফুল হবে তোমাদের জন্য, মানে প্রস্তুতি নেওয়ার জন্য, বুঝাইতে পারছি? তাহলে আজকের ক্লাসটা এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকো, ভালোভাবে পড়াশোনা করো, টেক কেয়ার।